কাশ্মীরের পহেলগাঁও জঙ্গি হামলার পর সতর্কতা বাড়ালো আরপিএফ এবং জিআরপি। রেল যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে এই সতর্কতা বৃদ্ধি রেলের কেন্দ্রীয় এবং রাজ্য রেলের সুরক্ষা বাহিনীর। এদিন বালুরঘাট রেল স্টেশনে জিআরপি আইসি রতন সরকারকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন আরপিএফ বুনিয়াদপুরের ইন্সপেক্টর কৃষ্ণেন্দু দাস। রেলের সুরক্ষা বৃদ্ধির বিষয়ে আরপিএফ ইন্সপেক্টর কৃষ্ণেন্দু দাস জানান, পহেলগাঁও ঘটনার পর যাত্রী সুরক্ষায় আমরা আরও অনেক বেশি সতর্ক রয়েছি। যে কোনো উপায়ে যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে হবে। এই বিষয়ে আরপিএফ এবং জিআরপি যৌথভাবে কাজ করছে। যাত্রী সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি ট্রেনে মাদকদ্রব্য বহন বন্ধ করতে আমরা বদ্ধপরিকর। Bureau report, Hili News Bangla.
আপনারা সবাই জেনে থাকবেন যে মানে পহেলগামে একটা টেরর অ্যাটাক হয়েছিল, যেটা আমাদের ভারতবর্ষের জন্য প্রচণ্ড দুঃখজনক। তো এই অ্যাটাকের পরে আমরা অ্যাকচুয়ালি প্রচণ্ড রকমভাবে সতর্ক হয়ে গেছি। তো এই জন্য আমাদের যে আইজি কাম পিসিএসসি আছেন মাননীয় শ্রী অরুণ জ্যোতি মহাশয়, উনি বলেছেন যে যাত্রী এবং যাত্রী সুরক্ষা একদম কঠোরভাবে সুনিশ্চিত করতে হবে। তার জন্য যদি আরপিএফের প্রাণও দিতে হয়, তা প্রাণও দিতে হবে। কারণ নিবেদিত প্রাণ না হলে যাত্রী সুরক্ষা নিশ্চিত করা যাবে না। কারণ আমাদের ভারতবর্ষে রেলই হচ্ছে এমন একটা জিনিস যেখানে 80% লোক যাতায়াত করে, মধ্যবিত্ত লোকেরা। আর টেরর যারা উগ্রপন্থী, তাদের হচ্ছে একটা সফট টার্গেট দরকার। এই জন্য আমরা আজকে বিভিন্ন সংস্থাকে ডেকেছি এই যাত্রী নিরাপত্তা তথা ভারতবর্ষের জনগণ যারা হচ্ছে রেলে চলাচল করে তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য।
আর আগামী দিনে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে এই যাত্রী সুরক্ষার বিষয়ে?
আমাদের একদম রোজ দিন এই ঘটনার পরে লাগাতার আমাদের মোটর ট্রলি পেট্রোলিং হচ্ছে, ফুট পেট্রোলিং হচ্ছে। দূর দূরান্তে যে সমস্ত ট্রেন যাচ্ছে সেগুলোকে একদম লাগাতার চেকিং করা হচ্ছে, স্পেশাল ড্রাইভ করা হচ্ছে, সিকিউরিটি চেকিং, ইনফ্লেমেবল আর্টিকেলস থাকছে কি না, বা এই যে যারা হচ্ছে মানে করা হচ্ছে। আমাদের আরও একটা অপারেশন হচ্ছে যে আমরা ভারতকে নেশার থেকে মুক্ত করব। আমরা ট্রেনে কোনো রকম নেশার জিনিস আমরা মদ বলেন, গাঁজা বলেন, ভাং বলেন, হিরোইন বলেন, কোনো কিছু আমরা চলতে দেবো না। আমাদের এখানে একটা আমাদের যে ডিজি মহোদয় আছে, ওনার নাম মাননীয় আইপিএস মনোজ যাদবা। ওনা আসার পরে একদম উনি করেছেন যে কোনো রকম নেশা আমার ভারতীয় রেলে চলতে দেওয়া হবে না। এই জন্য আমাদের একটা উনি অপারেশনও শুরু করেছেন, অপারেশন ন্যারকোচ। এবং এই গত মাসেই আমাদের প্রায় 50 লক্ষ টাকার উপর গাঁজা ধরা পড়েছে, ব্রাউন সুগারও ধরা পড়েছে, হিরোইনও ধরা পড়েছে। যে কোনো মূল্যে যাত্রীর সুরক্ষা সুনিশ্চিত করতেই হবে আমাদের, এটাই আমাদের হচ্ছে লক্ষ্য।
স্যার, আপনার শুভ নাম?
আমার নাম কৃষ্ণেন্দু দাস, আমি ইন্সপেক্টর, বুনিয়াদপুর।